আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালের নাস্তার জন্য এই ভাজিটা একদম পারফেক্ট, কারণ এটা তৈরি করতে খুবই কম সময় লাগে। অল্প তেলে রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে কয়েক মিনিট সটে করে নিলে ভাজিটা একদম রেডি হয়ে যায়।
ব্রেকফাস্টে আমরা।
সাধারণত ওই ধরনের রেসিপিগুলোই করার চেষ্টা করি যেগুলো খুব সহজে এবং অল্প সময় তৈরি করা যায়। এই ভাজিটাও কিন্তু খুবই অল্প সময় তৈরি করা যায়, কারণ এই ভাজিটা তৈরি করার জন্য যে ধরনের ভেজিটেবলগুলো নেওয়া হয়েছে এগুলো খুবই অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, তাই এটা তৈরি করা খুবই সহজ। এই ভাজিটা করার জন্য আমি এখানে ব্রোকলি, ফুলকপি, গাজর, সিম, আলু আর পেঁয়াজ করে নিয়েছিলাম। ভাজি যখন একদম হয়ে এসেছে তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন একটু চিকেন কারি তৈরি করব। সকালের নাস্তায় রুটির সাথে কালারফুল ভাজি আর চিকেন। এই তো আজকের মজাদার সকালের নাস্তা। ভাজিটা বেশ মজা হয়েছিল। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।